পিআর পদ্ধতিতেই নির্বাচন হবে, তারা কিন্তু তাদের ওই জায়গা থেকেই কিন্তু আছেন যে পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে।
আচ্ছা,
শেষ পর্যন্ত আসলে আপনি কি মনে করেন বাস্তবতাটা কি আসলে কি?
বাস্তবতা হচ্ছে কি, জামাতের সাথে যখন বিএনপির মিলমিশ হয়ে যাবে,
ও, আপনি বলছেন বিএনপির মিলমিশ হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাওয়ার পর পিআর কি
আচ্ছা, তাহলে তো সব বিএনপির সঙ্গে যদি জামাতের মিলমিশ হয় তাহলে তো সব দলের সঙ্গে একটা মিলমিশ হয়ে যাবে বোধহয়।
হয়ে যাবে, শেষ পর্যন্ত হবে, হতে বাধ্য।
তাহলে সেই সরকারটা আসলে কেমন সরকার হবে?
মিলমিশ মানে ক্ষমতায় যাবে সবাই তা না, কিন্তু
তাহলে কি মিলমিশ সেটা?
মিলমিশ হতে পারে যে কে ক্ষমতায় যাবে, কে অপোজিশনে থাকবে, কার মর্যাদা কি হবে। আমরা তো এরই মধ্যে যেটা দেখেছি, গত তিনটি সংসদের একটিতে তো বিএনপি ছিল,
সেটি কি জামাত একা বিরোধী দল হবে নাকি ইসলামী দলগুলো সব মিলে বিরোধী দল হবে?
রাখতে পারে সাথে তার সঙ্গী সাথীদেরকে রাখতে পারে, কারণ আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি যখন তার সাথে কেউ আসে, হেফাজতের কথাই ধরেন, তার সাথে আসার আগ পর্যন্ত এরা ছিল জঙ্গি, যখন সঙ্গী হয়ে গেল তারা হয়ে গেল যে অত্যন্ত পরহেজগার মুসলমান। একাধিক দিন তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী এমনকি প্রধানমন্ত্রী বলেছেন যে সত্যিকারের মুসলমান হচ্ছে হেফাজতে ইসলাম। তো আবার যেহেতু একটা বড় দল, বাদবাকিরা সবাই ঠিক ঠিকই বলে, আবার আলেমরাও কেউ নাকচ করে না বা নাকচ করে সুবিধা পায় না। একটা পর্যায়ে তো তারা কৌমি জননী খেতাবও দিলেন, তো জনকের আর সুযোগ নাই যে কাউকে কৌমি জনক বলা। সামনে হয়তো আরও অন্য কোনো উপাদান আমরা দেখব, অন্য কোনো শব্দ আমরা দেখব। রাজনীতিতে একটা কথা তো বলাই আছে যে শেষ কথা বলে কিছু নাই, যদিও বলছে অরাজনৈতিক, আসলে পরিপূর্ণ রাজনৈতিক, নইলে তাদের দরবারে সবাই যাচ্ছেন কেন?
আপনার কথা যেটি, যে জামায়াতকে আসলে সেই পিআরের জায়গা থেকে ছাড় দিতে হবে, যেটি আপনার কথায় পরিষ্কার হয় আর কি, যে যে পিআর প্রসঙ্গই থাকবে না হয়,
প্রসঙ্গই হয়তো থাকবে না যে পিআর কি থাকবে না। যখন বোঝাপড়া হয়ে যাবে দেখবেন, আমি বলে গেলাম আজকে যে জামাত কয়টা সিট পাবে, এনসিপি কয়টা পাবে, কার পজিশন কি হবে, সরকারে থাকবে নাকি অপোজিশনে থাকলে কোন মর্যাদা নিয়ে থাকবে, কতটা আসন নিয়ে থাকবে, আপনি নিশ্চিত এই পিআর নামক কোনো কিছু ছিল এই আলোচনাও শুনবেন না।
বোঝাপড়ার একটি বিষয় বলছেন আপনি। আচ্ছা, আপনার একটা প্রেডিকশন আসলে কি মোস্তফা কামাল ভাই? আমি এটা আসলে আপনার ব্যক্তিগত আপনার ব্যক্তিগত একটা প্রোডাক্ট প্রেডিকশন আমি জানতে চাই। আসলে নির্বাচনের ফলাফলটা কেমন হতে পারে?
জি,
যে ফেব্রুয়ারিতে ধরলাম আমরা নির্বাচন হচ্ছে, সেখানে ফলাফলটা কেমন হতে পারে আসলে? আপনি বলছেন যে একটা বোঝাপড়া হবে, একটা সেই বোঝাপড়াটা কেমন?
ফলাফলটা এখন পর্যন্ত বোঝাপড়া হবে, কারণ কারণ তথ্যগত দিক এবং সাদা চোখে আমরা যা দেখছি বিএনপি বড় দল, তো অন্য যারা অন্যদের অন্যরা চাচ্ছে তাদেরকে যেন ছোট মনে না করা হয়, যে কারণে তারা পিআরের ব্যবস্থা চাচ্ছে। পিআর তো আসলে এমন একটা পদ্ধতি যে কোনো ভোটে অগ্রাহ্য হলো না, প্রত্যেকটা ভোটে যেন আমল পায়, সুন্দর কথাবার্তা কিন্তু।
জি,
তো আবার পিআর হলে সবাই যখন গ্রাহ্য হবে তখন বিএনপির রোল নম্বর হয়তো বা আর এক থাকলো না, এক নম্বর রোল নম্বরটা থাকলো না, বাকিরাও দুই তিন চার রোল নম্বর চলে আসলো। কিন্তু মার্কিংয়ের ব্যবধান কত, বিশাল ব্যবধান। তো ওই জায়গা থেকে তারা বিএনপিকে একটা চাপে ফেলতে পেরেছে, এর মধ্যে যথেষ্ট চাপে ফেলতে পেরেছে। বিএনপির মতো একটি দল যা দাবি করা হয় তাই মেনে নেয়।
দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, কত বড় দাবি কিন্তু।
জি
এই হিম্মত অথবা এই ক্ষমতা শুধু বিএনপির আছে, আর কারো নাই বাংলাদেশে এখন। তো ওই দাবিতে বিএনপিকে জি বলানো, হ্যাঁ বলানো চারটিখানি কথা নয়। আবার কারা বলাচ্ছেন? যাদের হয়তো কারো কারো, যেটা তথ্য, এটা কোনো সমালোচনা নয়, কারো কারো হয়তো ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার ক্যাপাসিটিও নাই বাস্তবে। কিন্তু তারা যদি আপনি বলেন যে তুমি দুইবারের বেশি এমপি হইতে পারবে না, সে তাতেও রাজি হবে। তো আবার বিএনপি কিন্তু এখানে যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। ধরুন বিএনপি যদি বলে বসতো যে যাদের কোনো নির্বাচনের অভিজ্ঞতাই নেই তারা নির্বাচন করতে পারবে না, তারা যেভাবে দুষ্টামিটা করছে বা চাপে ফেলছে, অথবা বিএনপি যদি বলে বসতো যে যারা পরপর দুইবার জামানত হারিয়েছে তারা নির্বাচনে করতে পারবে না, অথবা যাদের নিবন্ধনে নেই তারা কথাই বলতে পারবে না, বিএনপি কিন্তু ওই আক্রমণাত্মক পথে যাচ্ছে না।
না, সেদিকে বিএনপি যায়নি।
বিএনপি যথেষ্ট সংযমেরও পরিচয় দিচ্ছে, ধৈর্যেরও পরিচয় দিচ্ছে এবং বিচক্ষণতারও পরিচয় দিচ্ছে। অন্যান্য দলগুলো যদি যার যার জায়গা থেকে এই বিচক্ষণতাটা দেখায়, কারণ জামাতে ইসলামী ব্যাপক নির্যাতিত দল, তাদের ছয় সাতজন নেতার ফাঁসি হয়েছে, তারা মনেই করতে পারেন দলীয় অবস্থান থেকে যে এগুলো বিচারিক হত্যাকাণ্ড, জেলখানায় মারা গেছেন তাদের দুই তিনজন নেতা। তবে এই ত্যাগও কিন্তু ছোট ত্যাগ নয়।
হেফাজত ইসলামেরও শাপলা চত্বরের কথা।
হেফাজতে ইসলাম যে কষ্ট সয়েছে, যে নির্যাতন সয়েছে, শাপলা চত্বরে তাদের উপরে যে এই ক্র্যাকডাউন হয়েছে এবং তাদেরকে বলতে বাধ্য করা হয়েছে যে যা ঘটেছে আসলে এরকমটি ঘটেনি, এরকম তোমরা বলবা, তারা কিন্তু এক পর্যায়ে বলেছেও যে না, এত হতাহতের ঘটনা হয়নি, তেমন কিছু হয়নি।
জি
অর্থাৎ নির্যাতন কোন মাত্রায় নিয়ে তাদেরকে ওই অবস্থায় নেওয়া হয়েছিল, তারাও যদি তাদের জায়গা থেকে স্মরণ করেন যে এখন তো অন্তত কথা বলতে পারছেন, দাবি দিতে পারছেন, আরও পরিষ্কার করে যদি বলি যে চালাকি চাতুরিও করতে পারছেন, তো ওগুলো একটু কম করে সুন্দর করে একটা নির্বাচনের বিষয়ে যদি তারা সবাই একটা ভূমিকা রাখেন, তাদের প্রত্যেকের ওজন কিন্তু তারা প্রত্যেকে জানেন, কার কি ওজন, কার কি অবস্থান, তারা সবাই জানেন কিন্তু। তো জানার পরও বিএনপির মতো বড় দল কিন্তু সবাইকে গ্রাহ্য করছে। আপনি দেখেন বিএনপি সম্পর্কে যেসব কথাবার্তা আসছে ইসলামী আন্দোলন থেকে বা হাত পাকা থেকে, তারা কিন্তু ওগুলো জবাব দেয় না। এটাও কিন্তু বিএনপির এক ধরনের সংযম। জামাত ইসলাম থেকেও বিএনপির প্রতি যেরকম আক্রমণাত্মক কথা আসছে, বিএনপি কিন্তু ওই ভলিউমে বা ওই মাত্রায় কিন্তু জবাব দেয় না। এটাও কিন্তু এক ধরনের বিচক্ষণতা অথবা বাস্তবতা মেনে নেওয়া যেটাকে বলে। তো বিএনপির মতো যদি তারাও তাদের ওজনটা উপলব্ধি করেন, তারাও নিশ্চয়ই একটা সম্মানজনক জায়গায় থাকবেন, অন্তত আগের মতো নির্যাতিত নিপীড়িত হবেন না।
জি মোস্তফা কামাল ভাই, জি মোস্তফা কামাল ভাই, আপনার কাছে আমার একটা প্রেডিকশন ছিল যে আসলে আগামী নির্বাচনে কে কত ভোট পাবে বা ফলাফল কি হবে, এটা আপনার একটু যদি একটু ধারণা
জি, নির্বাচনে আমরা সাধারণত ধরি যে কে পাশ করবে, সামনের নির্বাচনের জন্য প্রশ্ন হয়ে গেছে কে সেকেন্ড পজিশনে থাকবে, ফার্স্ট কে হবে এটা এরই মধ্যে মানুষ জানে, আপনিও জানেন, আমরাও মোটামুটি জানি। তো জানা থাকলে আর বোঝা থাকলে বাদ বাকিটা যার যার দায়িত্বে প্রত্যেকে বুঝে নিতে পারে। এখন এখানে যেটা নির্ণয় করার বিষয় যে নির্বাচনে নির্ণয় হবে যে অপোজিশনে কে থাকবে, কিভাবে থাকবে, কতজনে মিলে থাকবে, কতটি শরিক থাকবে সেখানে, মূল বিষয়টা কিন্তু ওখানে।
জি জি সেটি একটি ইকু জি জি।